সেটা যখন আমার কাছে দাদু বলে যে তুই একটু দেখ, তো সেটা যখন আমার কাছে আসে, সবাই বলেছিল 1 মাস ভদ্রলোক বাঁচবে, মানে 6-8 মান্থ হতে চললো। গড গ্রেস উনি বেঁচে আছে। বেশ কিছু রেমেডি দিয়েছিলাম যেটা ওয়ার্ক করেছে। তো থেকে বড় প্রবলেম আমি যেটা করি সেটা হচ্ছে একটা মানুষের লাইফস্টাইলের ওপর, যেটা আমার ভানিয়া সোল সফরনামা, তার লাইফস্টাইলের ওপর কিন্তু তার প্ল্যানেটটাকে লাইফস্টাইলের মধ্যে জড়িয়ে দেওয়া, খাবারের মধ্যে, ড্রেসের মধ্যে, হার্বসের মধ্যে, কোন অয়েলে মাসাজ করবে সেটার মধ্যে। তাতে কি হয়, ওই প্ল্যানেটটা অটোমেটিক্যালি কিন্তু ডেলি বেসিসে ইনহ্যান্স হয়। তো
নমস্কার, Tv19 Bangla অন্তরালের গল্প। আজকে অন্তরালের গল্পে যাকে আমরা পেয়েছি তিনি আর কেউ নন, producer, actor, healing expert Suchandra Vaaniya. এবং সুচন্দ্রার সঙ্গে আজকে আমরা একটা ছোট্ট আড্ডা সেশনে এসেছি। সুচন্দ্রা অনেক দিন ধরে আমাদের টেলিভিশন এবং বড় পর্দায় একদম আমাদের কাছের মুখ এবং খুব সুন্দর মনের একজন মানুষ। এবং আজকে আমরা এই আড্ডা সেশনে দুটো তিনটে জিনিস নিয়ে সুচন্দ্রার সঙ্গে আলোচনা করব। First of all, Suchandra, welcome to Tv19 Bangla অন্তরালের গল্প। অন্তরালে কতটা ঢুকতে পারবো আমরা জানি না, বাট আমরা চেষ্টা করব সুচন্দ্রার কাজ এবং সুচন্দ্রার ক্যারিয়ার নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরা। সুচন্দ্রা, তোমার যে কেরিয়ারটা তুমি শুরু করেছিলে সেখানে অনেক সিনেমাতে আমরা তোমাকে দেখেছি, সেই বালুকাবেলা.com এবং কলকাতায় কলম্বাস, যেটা মীরের সঙ্গে। তো নানা কিছু উতরাই চড়াই হয়ে একটা আমরা পিরিয়ড দেখেছি যেখানে তুমি অ্যাজ আ প্রডিউসার একটি বাংলা ছবিকে ভীষণভাবে তুলে ধরেছিলে মানুষের সামনে, মাইথোলজিক্যাল একটা সুন্দর ছবি, সমস্ত কিছু নিয়ে এবং নিজের কাজ, বর্তমানে যে কাজের সঙ্গে তুমি যুক্ত আছে, এই সমস্ত পরিধিকে বাড়িয়ে আরও আরও দিকে তুমি গেছো। এখন তুমি রেস্টুরেন্ট ওনার হিসাবেও আছো। এত কিছু কারো মানে তোমার কার্যকর্ম, সেটা নিয়ে যদি সামান্য আমাদের দর্শকদের কিছু বল।
প্রথমেই বলবো বিপ্লব, তোমাকে thank you, এবং TV19-এর সকল দর্শককে আমার প্রণাম। বাট আমার জার্নি নতুন করে তো যারা জানে জানেই, বাট যেটা বলার সেটা হচ্ছে কোথাও গিয়ে আমি প্যাশনেট অ্যাবাউট ফিল্ম, অ্যাক্টিং তো প্রচুর করেছি বা এখনও আবার করছি, বাট তার সঙ্গে আমার কোথাও মনে হয় বাংলা সিনেমা না ইয়াং থট আসা খুব ইম্পর্টেন্ট। সেই জন্যেই আমার অ্যাজ এ প্রডিউসার আসা, বা আমি এখন ডিরেকশন করছি আর কি, ডিরেকশন যেহেতু আমি দিচ্ছি, তো কোথাও আমাদের ওই অডিয়েন্সটা মিসিং। মনে হয় যে যারাই ফিল্ম দেখতে যায় তারা 45 অ্যাবাভ, আবার এখানেই যখন বলিউডের ফিল্ম আসছে সেখানে কিন্তু প্রচুর টাকার বিজনেস করছে। তো আমরা যদি একটু ইয়াং থটে ফিল্ম বানাতে পারি তাহলে কিন্তু আমরা যে আমাদের অডিয়েন্স, যে ক্রিম অডিয়েন্স যেটাকে আমরা মিস করে যাচ্ছি, সেটাকে আমরা কোনো না কোনোভাবে অ্যাট্রাক্ট করতে পারবো। তো সেই জায়গা থেকে আমার প্রোডাকশন এবং মানে ডিরেক্টরের জার্নিটা।
আর healing counselling is my passion. আমার 13-14 বছরের জার্নি, বাট কখন আমি ভাবিনি যে বাই প্রফেশনালি এটা করব। এটাও খুব ইন্টারেস্টিংলি স্টার্ট হয়, because আমার যিনি হিলিং গুরু, যিনি আমার, যার কাছ থেকে আমি তালিম নিয়েছি, ওনার একদম মানে লাস্ট স্টেজে ওনার একজন ক্লায়েন্ট আসে আর কি, ওনার ক্যান্সার পেশেন্ট, ওনার বোন ওনাকে নিয়ে আসে, ওনার ওয়াইফ 3 মাসে প্রেগনেন্ট। তো সেটা যখন আমার কাছে দাদু বলে যে তুই একটু দেখ, তো সেটা যখন আমার কাছে আসে, সবাই বলেছিল 1 মাস ভদ্রলোক বাঁচবে।
হুম হুম। আচ্ছা।
মানে আমরা অ্যাস্ট্রোলজিক্যালি যদি বলি যে ওনার মঙ্গল এবং শনিটার পজিশনিং খুব খারাপ ছিল, বাট 6-8 মান্থ হতে চললো, গড গ্রেস উনি বেঁচে আছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বেশ কিছু রেমেডি দিয়েছিলাম যেটা ওয়ার্ক করেছে।
বাহ, আচ্ছা।
তো তারপর থেকে প্রফেশনালি, কারণ দাদুর কোথাও একটা মনে হয়েছিল, যেটা আমি এখন নিজেও রিয়েলাইজ করছি যে আমার কিন্তু 16 থেকে 80 বছরের ক্লায়েন্ট সবাই না এক্সপ্লেন করে না। যদি I explain your মানে প্রপারলি তোমার প্রবলেমটাকে আমি বলে দিই, তাহলে কি হবে বলো তো, তুমি তোমার লাইফে না ওটা তুমি ডেলি লাইফস্টাইলে কিন্তু ওটাকে তুমি নিয়েই চলবে।
হুম। একদম।
এটা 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 মানে খুব গভীর গভীর প্ল্যানেট নিয়ে কথা বললাম, তুমি বুঝলে না, লিখে দিলাম, বলে নিলাম এটা পড়ে নাও ওটা পড়ে নাও।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি স্টোনটাকে খুবই অ্যাভয়েড করা পছন্দ করি, কারণ
হুম। এখন এখন বর্তমান প্রজন্মের সবাই স্টোনটা খুব একটা পড়তেও চায় না।
হ্যাঁ, because তার একটা খুব বড় রিজন আছে।
হুম
স্টোন পড়তেই পারো, কিন্তু স্টোনটা তোমাকে না, তোমার প্ল্যানেট চেঞ্জ হয় 1 বছর 1.5 বছর অন্তর, কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার তোমাকে ওই গাইডটা করে না, তোমাকে দিয়ে 1.5-2 লাখ টাকা স্টোন কিনিয়ে যেটা এবার আর পড়ো না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো that's the মানে সব থেকে বড় প্রবলেম। আমি যেটা করি সেটা হচ্ছে একটা মানুষের লাইফস্টাইলের ওপর, যেটা আমার ভানিয়া সোল সফরনামা, তার লাইফস্টাইলের ওপর কিন্তু তার প্ল্যানেটটাকে লাইফস্টাইলের মধ্যে জড়িয়ে দেওয়া, খাবারের মধ্যে, ড্রেসের মধ্যে, হার্বসের মধ্যে, কোন অয়েলে মাসাজ করবে সেটার মধ্যে। তাতে কি হয়, ওই প্ল্যানেটটা অটোমেটিক্যালি কিন্তু ডেলি বেসিসে ইনহ্যান্স হয়।
ও,
তো that is the I feel যে সেই জন্য কিন্তু 16 বছরের ছেলে মেয়েদেরও যখন আমি বলি আচ্ছা কালকে বয়ফ্রেন্ড ঝামেলা করেছিল, আমি হ্যাঁ কি করে বললে তুমি, সো it's just এটাই হওয়া উচিত কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের এত ডিটেলে।
হুম
কিন্তু নিউমোরোলজি অনেক পুরনো একটা সায়েন্স, যেটা নিয়ে আমি বেসিক্যালি কাজ করি, আর ইন্ডিয়াতে খুব কম ক্রোমোলজিস্ট আছে, যেটা আমি ক্রোমোলজিস্ট, যেহেতু আমি লাইট এবং কালার থেরাপি নিয়ে কাজ করি, আমাদের লাইফের নাম্বার এবং লাইট এবং কালার এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ওটাকে যদি আমরা লাইফে ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি না, আমাদের লাইফটা কিন্তু নিজেরাই বেটার করতে পারি।
একদম পরশ পাথর যদি পান তাহলে কিন্তু নিশ্চয়ই সেই পরশ পাথরটা সুচন্দ্রা বানিয়ার কাছ থেকেই পেতে পারেন। সুচন্দ্রা, এক্ষুনি যেটা নিয়ে কথা হচ্ছিল সিনেমা, তুমি সিনেমার মানুষ, সবাই চেনে তুমি সিনেমার মানুষ হিসেবে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক, যেটা সেটা হচ্ছে একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যদি সিনেমা বানায়, তার সিনেমা কিন্তু চট করে রিলিজ হওয়ার ক্ষেত্রেও বিভিন্ন রকম ব্যারিয়ার, বিভিন্ন রকম যে বাধাগুলো আসে, সেগুলো কিন্তু আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে কাম্য নয়, কিন্তু সেটা ঘটছে। কি বলবে?
আমার কথা হচ্ছে ফিল্ম মেকার ক্রিয়েট হয় ইন্ডিভিজুয়াল ফিল্ম থেকেই, এবং যখন আমরা ফিল্ম স্টাডি নিয়ে পড়াশোনা করি তখন আমাদেরকে বলা হয় don't care তোমাকে কে কত টাকা ইনভেস্ট করছে, প্রথমে তুমি তোমার আইফোন বা নর্মাল ফোন দিয়ে শ্যুট করো, মোর ইম্পর্টেন্ট। বাট আমি একটা জিনিস বলবো যেটা আমার পার্সোনালি মনে হয়, দেখো আমাদের যেটা গিল্ডের প্রবলেম যেটা চলছে তার কিন্তু অনেকগুলো স্ল্যাব আছে, যে তুমি 20 লাখ টাকার ফিল্ম করলে এই টেকনিশিয়ানস নিয়ে করতে হবে, তুমি অ্যাবাভ 60 ল্যাক্সের করলে এই টেকনিশিয়ানস নিয়ে করতে হবে। আমরা কোথাও একটা গিয়ে না একটা উইকনেসকে সামনে রেখে একটা বিগার ক্রিয়েশনও করতে পারি না। আমার এটা বলার মানে হচ্ছে আমি একটা সিনেমাকে যদি ইন্ডিভিজুয়াল সিনেমা বলি, অথচ যে রুলসের আন্ডারে আমরা বিলং করি, তুমি সত্যি কথা বলো তো, এই যে ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম রিলিজ হয় না বাংলায়? তুমি গড়িয়াহাটে চলে যাও, প্রচুর পোস্টার দেখবে কি করে রিলিজ হচ্ছে। আমি একটা সিস্টেমকে ইউজ করে যদি আমি একটা বিগার ফিল্ম করি, যেখানে আমি ভাবি যে আমার টেকনিশিয়ানসদের নিয়ে আমি ওয়ার্ক করবো না, কিন্তু আমি গানে 5টা দামি ড্রেস পরিয়ে দেবো, আমি প্রপার লাইট ইউজ করব, আমি প্রপার কাস্টিং নেবো, সো সেখানে তো ইন্ডিভিজুয়াল ফিল্ম হয় না। তো কোথাও গিয়ে ব্যাপারটা একটু কনফ্লিক্ট মনে হচ্ছে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিলিভ করি আমাদের মানে ফোরাম যেটা আছে, ইমফা যেটা আছে, তো ডেফিনেটলি জাস্টিস হবে। একটা ফিল্ম ভালো হয়েছে যখন যেভাবেই হোক রিলিজ হওয়া উচিত, কিন্তু উইকনেসটাকেও হাতিয়ার করা উচিত না।
একদম সুচন্দ্রার কথাকে একদম আমরা মান্যতা দিচ্ছি, উইকনেসটাকে ওইটাকে হাইলাইট করা উচিত না, এবং আগামীতে
তার কারণ হচ্ছে দেখো, একটা ইন্ডিভিজুয়াল ফিল্ম মেকারের ফিল্ম দেখলে বুঝতে পারি কতটা কষ্ট করে বানানো হয়েছে।
একদম, হ্যাঁ,
একটা ফিল্ম দেখে আমরা It's not like that যে আমি একটা শ্যুট করে নিলাম, আমার কাছে বাজেট নেই, কিন্তু আমি সব কিছু করতে পারলাম, টেকনিশিয়ানস হায়ার করতে পারলাম না।
হ্যাঁ, হ্যাঁ,
আমি কোথাও গিয়ে এটা খুব একটা সাপোর্ট করি না।
একদম। এবং সুচন্দ্রার কথাকে মান্যতা দিয়েই বলছি, আগামীতে আমরাও চাই যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার আছে কলকাতায়, যারা কাজ করছে বাংলা ছবির পাশে দাঁড়াবার জন্য, তারা যারা বলছে তাদের সকলের উদ্দেশ্যেই একটাই কথা, বাংলা ছবিকে কিন্তু বাঁচাতে হবে। সেই বাঁচাবার জন্য আমাদের সবার অভিযান, ফেডারেশনের তরফ থেকেও সেই যে সাহায্য, যে সাপোর্ট, সেটা কিন্তু তারাও করছে। সুতরাং মিসকমিউনিকেশন বা নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো, সেগুলো যত তাড়াতাড়ি কেটে যায় আমরা বাংলা সিনেমার পক্ষে মঙ্গল সেটাই। সুচন্দ্রা, তোমার ছবির মধ্যে বা তুমি যে ছবিটা করছো বা তুমি যে কাজের মধ্যে রয়েছো তার মধ্যে বিভিন্ন রকম ভেরিয়েশন থাকে। তোমার কাজের মধ্যেও কিন্তু তুমি একটা সিস্টেমেটিক পথে এগো, এবং সেগুলো পার্সোনালি তোমার সঙ্গে যখন কাজ করেছি তখনও আমি দেখেছি একটা সিস্টেম মেনটেন করে চলো, যেটা তোমার লাইফস্টাইলটাকেও বিভিন্নভাবে প্রতিফলিত করে।
হ্যাঁ, আমার কোথাও একটা মনে হয় না creation is the bigger job. Creations ওইভাবে হয় না, ক্রিয়েশনের জন্য ডিসিপ্লিন দরকার, একটা সিস্টেম দরকার। তো এই মুহূর্তে আমি লাস্ট 1.5 বছর ধরে অ্যাজ এ এন্টারপ্রেনার আমি 2-3টে বিজনেস ডেভেলপ করেছি, কিন্তু মাই সোল স্যাটিসফ্যাকশন হচ্ছে ফিল্ম। কিন্তু আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি একটা ব্যাংকিং করেছি, যেটা খুব দরকার বাংলা সিনেমার জন্য। প্রপার স্ক্রিপ্টিং, কনসেপ্ট, রিসার্চ করা, কোন সিনেমাগুলো ওয়ার্ক করবে, কিভাবে ওয়ার্ক করবে, কোন জনারের লোক দেখবে। তো সেটা নিয়ে খুব তাড়াতাড়ি হোপফুলি ডিসেম্বরে আবার তোমাকে ইন্টারভিউ দেবো এবং কাজ শুরু করব।
একদম, আমরাও অপেক্ষায় থাকবো Tv19 Bangla এবং সেখানে সুচন্দ্রা বানিয়ার ইন্টারভিউতে বাংলা সিনেমার জন্য অবশ্যই কিছু একটা ভালো খবর আসছে, যেটা TV19 বাংলায় আমরা দেখতে পাবো। সুচন্দ্রা, আমার লাস্ট দুটো প্রশ্ন তোমার কাছে। একটা সময় যেটা ছিল 2020, যেখানে আমরা পেয়েছিলাম প্যান্ডামিককে, যেখানে করোনা আমাদের জীবনটাকে একটা জায়গায় থামিয়ে দিয়েছিল, কিন্তু সুচন্দ্রা বানিয়া তার নিজস্ব কাজ, নিজস্ব যে পরিকল্পনা, সেখান থেকে কিন্তু সুচন্দ্রা বানিয়া পিছন ফিরে তাকায়নি। সেই সময় সেই কঠিন পরিস্থিতিতে একটা বড় টিম নিয়ে সে কিন্তু কাজ করেছিল, সেটা কিন্তু অনেকেই জানে না, অনেকে হয়তো ভুলে গেছে। বাট আমি সেই দিনগুলোর কথা আরেকবার ফিরে আসতে চাইছি এই কারণে, কেননা একটা টিমকে দাঁড় করানো এবং টিমের লিডার হিসেবে সে যে কাজটা করেছিল সেই কাজটা কিন্তু আজ পর্যন্ত বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কিন্তু করেনি। সেই কাজটা সেখানে তুমি পুরুলিয়াতে গিয়ে কাজ করেছিলে এবং সেখানে লোকেদের শুধু নিজেদের সিনেমা, নিজেদের প্রমোশন এটা না, প্রত্যেকটা মানুষকে বিভিন্ন রকমভাবে সাহায্য করা, সেটা কিন্তু সুচন্দ্রা ভানিয়া যা স্টুডিও থেকে করা হয়েছিল। এবং সুচন্দ্রা, সেই সময়টা, যে সময়টা এই কাজটা হচ্ছিল, প্লাস তোমার সিনেমা, বড় সিনেমা রিলিজ করেছিল, তো এই সময়টা যদি একটু আমরা যদি ব্যাকে যাই, একটু যদি বলো।
আমার কোথাও একটা মনে হয় না, যারা ক্রিয়েশনস করে তাদের জন্য না, তাদের ফ্যামিলি, তাদের এভরিথিং, তাদের টিম। মানে প্যান্ডেমিক হয়েছিল, I know it's difficult, মানে আমরা যেভাবে শ্যুট করেছিলাম, আমাদের 24 ঘন্টা থেকে এবিপি ফোন করে বলেছিল আমরা পাচ্ছি না, তোমরা কি করে করছো।
একদম। রাইট। হ্যাঁ, রাইট।
তো মোর ইম্পর্টেন্ট কি বলতো, এটা না একার স্ট্রেংথ না, মানে একসঙ্গে সবাই মিলে ওই মোটিভটা ছিল যে না ঠিক আছে লোকের বাড়িতে গিয়ে শ্যুট করবো, ঠিক আছে কত কাজ, মানে বসে থাকলে হবে না। তো সেই সময় আমরা রিদিকে নিয়ে একটা ফিল্ম করেছি, ইমনকে নিয়ে একটা ফিল্ম করেছি, আমরা অমৃতাকে নিয়ে করেছি, বাট ডুইং সো মেনি, মানে তোমার রণজয়কে নিয়ে করেছি, প্রজেক্ট করেছি। সো that's more important কি বলতো, প্যাশন না কোনো কিছুকে থামিয়ে, কোনো কিছু প্যাশনকে থামিয়ে দিতে পারে না। তো আমার মনে হয় যে ওই করার যে ইচ্ছেটা, সেটা যদি 200% মানে ওইটা থাকে যে করতেই হবে, হয়ে যায় ব্যাপারগুলো।
হয়ে তো যাবেই, আগামীতেও হবে এবং সেই কাজটা কিন্তু সুচন্দ্রা করে দেখাবে এবং আগামীতে অবশ্যই রেজুলেশনের মধ্যে রেজুলেশন থাকবে। সুচন্দ্রার আগামী কাজগুলো কি কি আসছে আমরা দেখবো। সুচন্দ্রা, তোমার লাইফে প্রচুর আপস অ্যান্ড ডাউন দেখেছো, প্রচুর কষ্টও পেয়েছো, প্রচুর ব্যাপারে সেটব্যাক হয়েছে, তবুও তুমি ঘুরে দাঁড়িয়েছো। কোনো একটা ইনসিডেন্ট আজও যেটা তোমার মনে দাগ কেটে আছে, TV19-এর দর্শকদের যদি বলো।
আমার মনে হয় পার্সোনালি লাইফটা একটা সার্কেল। যদি আমরা সার্কেলটাকে রিয়েলাইজ করি, যখন আমরা খুব আপ দেখি, তার ডাউনটাও মাস্ট দেখবই আমরা। এবং ওই ডাউনটাতে আমার মনে হয় মানুষের এই ফিলিংসটা রাখা উচিত, ওই প্রিপারেশনসটা রাখা উচিত যে ওই আপটাও কিন্তু আবার দেখতে চলেছি। আবার যখন খুব আপে থাকি আমরা প্রিপেয়ার্ড যাতে থাকি ওই ডাউনটার জন্য। এটা জাস্ট অডিয়েন্সের জন্য বললাম, কারণ ম্যাক্সিমাম মানুষ না যখন আপে থাকে এত ঔদ্ধত্য নিয়ে চলে যায়, ডাউনটাতে তখন একেবারে বিগড়ে যায়। এবং যখন ডাউনে থাকে এত ডিপ্রেশনে চলে যায়, তখন আর ওই আপটা এলে অর্ধেক সময় ডিপ্রেশনসটা নিয়েই কাটিয়ে ফেলে। সেই জন্যই ভানিয়া সোল সফরনামা, যে একটা মানুষের জীবনে চলার জন্য যে থট প্রসেসটা থাকা উচিত। এবং আমার মনে হয় লাইফে অল নেগেটিভিটি বা লাইফের ফেলিওর অলওয়েজ তোমাকে একটা নতুন লার্নিং দেয়। এবং ফেলিওর যারা যারা যেখানে এই মানে শ্যুটটা দেখবে বা এই পডকাস্টটা দেখবে, ইন্টারভিউটা দেখবে, তাদেরকে একটাই কথা আমার বলার যে লাইফে না মানে প্রবলেম অনেক বেশি তারাই দেখে যারা লাইফে অনেক বেশি সাকসেসফুল হতে চলেছে। সো প্রবলেমকে সলিউশনস ভাবো, এটাই লাইফের সব থেকে বড় চাবিকাঠি।
অসাধারণ, প্রবলেমকে সলিউশন ভাবো এবং আগামীতে তোমার পথ আরো সুন্দর হোক, এই শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। ওপারে Tv19 Bangla যারা দর্শক আছে, অন্তরালের গল্পে আজকে আমরা ছিলাম সুচন্দ্রা ভানিয়ার সঙ্গে। আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে দেওয়া নম্বরে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে রাখবেন Tv19 Bangla. নমস্কার।